বাংলাদেশের ওয়ান অ্যান্ড অনলি মেগাস্টার, আমাদের সকলের মেগাস্টার SHAKIB KHAN, প্রিয়তমা থেকে বিশ্ব জুড়ে তিনি তার জার্নিটা শুরু করেছিলেন। তারপর থেকে একের পর এক অনেক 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 তার অভিনীত প্রায় সব সিনেমাগুলোই বিশ্বের দরবারে মুক্তি পেল। মানে এমন এমন দেশে মুক্তি পেল যেখানে কেউ কখনো স্বপ্নই দেখে না কোনোদিন বাংলা সিনেমা রিলিজ হতে পারে। বন্ধুরা, এই যে যারা প্রবাসী বাঙালিরা বিভিন্ন কর্মসূত্রে বিভিন্ন দেশে থাকেন, তারা যখন তাদের মাতৃভাষার সিনেমাগুলো তাদের কাছাকাছি সিনেমা হলে দেখতে যেতে পাবার এই অপরচুনিটিটা পান যে আমার মাতৃভাষার সিনেমা বা যারা বাংলাদেশবাসী, মানে বাংলাদেশের মানুষ যারা প্রবাসে থাকেন, তারা যখন এটা ভাবছেন যে বাংলাদেশের মেগাস্টার SHAKIB KHAN এর একটি সিনেমা তাদের ধারের কাছে সিনেমা হলে মুক্তি পাবে এবং তারা সেটা দেখতে যেতে পারবে, এই যে একটা এতটা আনন্দের জায়গাটা এবং বিশ্বজুড়ে এই সিনেমাগুলোর এত বড় একটা কালেকশন আসা, এটা আজকের ডেটে দাঁড়িয়ে বাংলাদেশ থেকে একমাত্র মেগাস্টার SHAKIB KHAN এর পক্ষেই সম্ভব, এটা নিয়ে আর কোনো ডাউট নেই। আমরা এখন এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি, এটা একটা দারুণ ভিডিও। মানে আমি তো শুনতে পেরে আমার দারুণ লেগেছে। আমি অবশ্যই ধন্যবাদ জানাবো এমএইচপি এন্টারটেনমেন্ট মানে মেহেদী হাসান পিয়াল দাদাকে। তার তরফ থেকে একটি ইন্টারভিউ এসেছে যেখানে আমরা দেখতে পাচ্ছি শারমিন শিলাজিকে, যিনি লন্ডনে থাকেন এবং তিনি তার অভিজ্ঞতা শেয়ার করেছেন। তিনি লাস্ট টাইম তুফান দেখেছেন, তুফান তিনি লন্ডনে বসে দেখবার অভিজ্ঞতা শেয়ার করেছেন, এক্স্যাক্টলি কীরকম দর্শক ছিল হলে, তাদের কি প্রতিক্রিয়া, সবটা আমরা জানতে পারবো এই ভিডিওতে। এবং এখান থেকে আমরা এটা শিওর হতে পারি যে মেগাস্টার SHAKIB KHAN এর আপকামিং সিনেমা, যতগুলো সিনেমা আসবে আমরা আশা রাখবো যে প্রত্যেকটা সিনেমাই বিশ্বের নানান দেশে মুক্তি দেওয়ার একটা পরিকল্পনা হবে। কেননা মেগাস্টার SHAKIB KHAN এখন আর শুধুমাত্রই বাংলাদেশ বা বাংলাদেশ বা ভারতেই তিনি সীমাবদ্ধ নেই, তিনি এখন গোটা বিশ্বের মানে সমস্ত জায়গাতে মেগাস্টার SHAKIB KHAN এর সিনেমা রিলিজ দেওয়ার পরিকল্পনা নিয়েই কিন্তু ফার্স্ট থেকে জার্নিটা শুরু হচ্ছে নতুন নতুন সিনেমাগুলোর। যেমন ধরে নাও বরবাদ, বরবাদ সিনেমাটাও গ্লোবালি রিলিজ দেওয়ার প্ল্যানিং আছে। আমি আশা রাখবো তুফানের এরকম হিউজ সাকসেসের পরে ডেফিনেটলি তাণ্ডবও গোটা বিশ্ব জুড়ে রিলিজ করবে, তারপরে এর পরবর্তীতে যে প্রজেক্টগুলো আসবে সেগুলো ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ করবে। এইগুলো তো আমরা আশা রাখতেই পারি, তাই না? একটা একটা জার্নি শুরু হয়ে গেছে, সেই জার্নিটা তো এবার চলতেই থাকবে, এটাই তো আমরা আশা রাখবো। চলতে চলতে ব্যাপারটা বন্ধ হয়ে যাবে, এটা তো ভালো কথা নয়। চলো আমরা একদম দেরি না করে একটুখানি দেখি যে এই যে লন্ডনে বসবাসকারী এই যে প্রবাসী বাঙালি ভদ্রমহিলা শারমিন শিলা, এবং অবশ্যই বলতে হবে যে তিনি কিন্তু একজন অভিনেত্রী। তিনি এর আগে বাংলাদেশ নাটক জগতে কাজ করতেন এবং তার গুরুজি হচ্ছেন গাজী রাকায়েত, আমি যদি ভুল না বলি তো। ইন্টারভিউটার মাধ্যমে তিনি শেয়ার করেছেন এই বিষয়গুলো। তো চলো আমরা দেখি যে তিনি তার তুফান দেখবার এক্সপিরিয়েন্স কিভাবে শেয়ার করছেন আমাদের সঙ্গে, সকলের সঙ্গে।
কি তুমি বাংলা বাংলাদেশের লাস্ট কোনো সিনেমা দেখছো?
আল্লাহ, আমি বাংলাদেশ সিনেমা এখানে দেখছি, লন্ডনে বসে SHAKIB KHAN এর সিনেমা দেখছি, তুমি জানো? SHAKIB KHAN এর ছবিটা আমি দেখছি, দাঁড়াও, লাস্ট তুফান। এবং আমি মানে হয় না যে আমি এক্সাইটেড হয়ে গেছি। আমার এখানে একটা ব্রিটিশ ফ্রেন্ড আছে, ও- ওর সাথে আমি অনেক ছবি দেখতে যাই। উম, তো ওকে বললাম চল, ও আবার বাংলা সিনেমা দেখে না। আমি বলছি, চলো বাংলাদেশি সিনেমা আছে চলো। আহ, বলছে না না আমি দেখি নাই কখনো, ও হিন্দি ছবি দেখে আর ইংলিশ ছবি দেখে। আমি বলছি, না চলো চলো, আমাদের এক হিরো আছে SHAKIB KHAN, তুমি দেখবা একদম পুরা ইন্ডিয়ান সিনেমাকে হার মানায় ফেলছে, এত সুন্দর দেখতে। তো ওকে নিয়ে আমি গেছি এবং আমার তো খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে তুফান। হয় না, অন- মানে আমি SHAKIB KHAN এর ছবি কখনো দেখি নাই, এই ইংল্যান্ডে বসে আমি SHAKIB KHAN এর ছবি দেখছি এবং হল ভর্তি ছিল, কেন আমি রাতে দেখছি, হল ভর্তি ছিল।
ওইখানে হল গুলোতে কিরকম সিট সংখ্যা থাকে?
আসলে এখানে হচ্ছে যে ছোট ছোট থিয়েটার গুলা, আহ ওটা কত, উম দেড়শো দুশো করে এরকম থাকে, দেড়শো দুশো ইয়ে ছোট ছোট আছে বড় আছে, কারণ যে যেখানে উম, দেয় সেরকম, ওইটা দেড়শো দুশোর মতো ইয়ে ছিল।
তোমার সেই ব্রিটিশ ফ্রেন্ডটার ইয়ে কি অনুভূতি কি সিনেমা দেখার পরে?
আর ও নাচছে ওই যে
রিয়েলি?
মজা মজা। ও হচ্ছে যে উম, আহ, বাঙালি, বাট ও হচ্ছে পুরাই ব্রিটিশ।
হ্যাঁ।
কারণ হচ্ছে ও ছোটবেলা থেকেই এখানে, সে সে বাংলাও একটু কম বোঝে, সে খুবই মজা পাইছে এবং বলছে যে হিরোটা তো খুব সুন্দর দেখতে। আচ্ছা, দেখছো বাংলাদেশি হিরো কত সুন্দর। তারপর রাকেশ ভাইকে দেখ- দেখাইলাম, বললাম যে এটা আমার গুরু, বুঝছো, এ আমাকে অভিনয় নিয়ে আসছে। সে তো খুবই অবাক হয়। সে যখন শুনে, মানে শুনে যে আমি অভিনয় করতাম, এবং সে জানেও না, চিনে না, মানুষকে চেনে না, তো ও খুবই ইয়ে হয়ে যায়, খুশি হয়ে যায়।
তো আমরা এখান থেকে বুঝতে পারলাম যে একজন ব্রিটিশ মহিলা তিনিও মেগাস্টার SHAKIB KHAN এর সৌন্দর্যটাকে এইভাবে তিনি নিজে দেখে নিজেই অবাক যে এত সুন্দর একজন নায়ক। আমরা এটা সবসময়ের জন্য বলে থাকি যে পুরো এশিয়া মহাদেশ যদি আমরা কমপ্লিটলি ধরি, যদি প্রথম দশজন সুদর্শন নায়ককে একই সারিতে দাঁড় করানো হয়, সেই সারির মধ্যে একজন মেগাস্টার SHAKIB KHAN থাকবেন। দেখতে এত সুন্দর, এত সুদর্শন, এত হ্যান্ডসাম, এত ফিট, মানে সবটা মিলিয়ে এত সুন্দর, এই ব্যাপারটা প্রত্যেকজনের মধ্যেই একটা অ্যাট্রাকশন তৈরি করবে, এটা স্বাভাবিক। তো আমরা এই ব্যাপারটা বুঝতে পারলাম যে লন্ডনেও কিন্তু তুফান সিনেমাটা রাত্রিবেলা একটা দেড়শো থেকে দুশো সিট ক্যাপাসিটির একটা সিনেমা হল কিন্তু হাউসফুল দিয়েছিল। এটা কিন্তু শারমিন শিলাজি আমাদেরকে বলছেন এটা, তিনি তার অভিজ্ঞতা বলছেন। সো বুঝতে পারছো যে দিনে দিনে বাংলা সিনেমাটা বিশ্বের দরবারে কিভাবে জায়গাটা করে নিতে চলেছে। এই তো সবে জার্নিটা শুরু, মাত্র তো তিন চারটে সিনেমা হলো, বেশ তিরিশটা চল্লিশটা সিনেমা যখন হয়ে যাবে তখন আমরা একটা জায়গায় গিয়ে বলতে পারবো যে হ্যাঁ, আমাদের মাতৃভাষা বাংলা ভাষার সিনেমা গোটা বিশ্ব জুড়ে চলে এবং পুরো বিশ্ব জুড়ে বক্স অফিস আসে আমাদের বাংলা সিনেমার। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই। আর আমরা এবার অপেক্ষায় আছি Borbaad release, world wide release হবে। ওয়ার্ল্ড ওয়াইড যারা প্রবাসী বাঙালিরা আছেন তারা কিভাবে বরবাদটা দেখে তাদের রিয়াকশন কি হয়, এবং আমি অবশ্যই এটা সবার কাছে অনুরোধ রাখবো যে বাঙালিরা তো অবশ্যই যাবেন, ডেফিনেটলি যাবেন, যারা সেখানকার মানুষ, যারা যে দেশে থাকেন বাঙালি বাদে সেখানকার যারা মানুষেরা আছেন, পারলে তাদেরকেও নিয়ে যাওয়ার চেষ্টা করুন। কেননা এই সিনেমাগুলোর তো সমস্ত সাবটাইটেল ইংলিশে চলে, যদি তারাও ইন্টারেস্টেড হন, একটা ভালো গল্প তাদেরও যদি ভালো লাগে, তাহলে তো সেটাও আমাদের কাছে একটা অনেক বড় পাওয়া না, যে বাঙালি ছাড়াও অন্যান্য ভাষাভাষী মানুষেরাও কিন্তু বাংলা সিনেমা দেখার প্রতি ইন্টারেস্টেড হচ্ছেন। এটা একদিনে সম্ভব না, ধীরে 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 ব্যাপারটা হবে। তবে আমরা তো অবশ্যই সকলে চোখে স্বপ্ন রাখি, তাই না? শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। টাটা।